গতকালকে দাম কেমন ছিল?
গতকাল ছিল 60 টাকা, আজ 2 টাকা কমছে।
কমছে। দাম কি কমছে? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, রাজধানী কারণ বাজারে চলে আসলাম। এখানে ব্যাপারীরা পেঁয়াজ বিক্রি করছে, কেমন দাম চাচ্ছে, কি রকম দাম, এই নিয়ে আপনাদের মাঝে একটু কথা বল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্যাপারী সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার কি নাম একটু নামটা বলেন না।
মোহাম্মদ সোহেল শেখ।
আপনি তো ব্যাপারী, আপনারা তো সরাসরি কারণ বাজার বিক্রি করেন নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই,
দর্শক বন্ধু, এই যে ব্যাপারী, আমরা একটু ব্যাপারীর কাছ থেকে একটু জানবো। ভাই সোহেল ভাই, আজকের বাজারে পেঁয়াজের আমদানি কেমন আছে ভাই?
আমদানি আছে মোটামুটি।
হাটের কি খবর, ঢাকার কি খবর যদি বলতেন।
হাটের খবর ভাই 2400 টাকা মন।
2400 টাকা, ঢাকায়
ঢাকায় বেচতেছি 58 60,
58 টাকা 60 টাকা পেঁয়াজ।
58 59 এরকম।
তাহলে 58 টাকা যদি বিক্রি করেন তাহলে মন কত পড়ে?
মন পরে 2320 টাকা, 2320 টাকা।
হ্যাঁ, 2320 টাকা। তার মানে হাটে বেশি, বাজারে কম।
বাজারে কম
বাজারে কম থাকার কারণটা কি যদি বলতেন?
কম বেচা কেনা হলো। এই শুনি এলসি আসতেছে, এলসি ঢুকতেছে, হুতেসে পাইকার পেঁয়াজ নেয় না, না বেচতে পারে আমরা কম দামে বেচি,
আচ্ছা, আমরা না বিক্রি না পারেন আপনারা এই জন্য কম দামে বিক্রি করেন।
কম দামে বেচি। হ্যাঁ,
এই যে এই পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই? এটা
এটি ফরিদপুর মধুখালীর পেঁয়াজ ভাই।
ফরিদপুর মধুখালীর পেঁয়াজ। এটা কত চলছিল আজকের বাজারে?
এই এটি চলছে 58 60 59।
এগুলো সব 58 59।
হ্যাঁ,
গতকালকে দাম কেমন ছিল?
গতকাল ছিল 60 টাকা, আজ 2 টাকা কমছে,
কমছে। দাম কি কমছে? কম কি স্থির থাকে বলে দাম বাড়ে না কমে না?
কমছে।
কমছে। আর এগুলা কোন জায়গার ভাই এই পেঁয়াজগুলা?
এগুলা ওই একই এরিয়ায় দেখা গেল, কোন লট আছে মধুখালীর, কোন লট আছে বালিয়াকান্দি, কোন লট আছে জামালপুর।
জামালপুর এটা কত চলছিল?
জামালপুরেরটা ওই একই বাজার, 1 টাকা আপ ডাউন বিক্রি হচ্ছে।
কিন্তু এক এক জায়গায় এক এক দাম বিক্রি করে ভাই, বুঝলাম না এটা।
এ বেচা কিনা এক এক বাজার এক এক রকম,
কিন্তু আপনারা তো ব্যাপারী, আপনারা ভালো বলতে পারবেন সামনে কি পেঁয়াজের দাম বাড়বে কমবে?
বলতে পারি না ভাই। পেঁয়াজের বাজার কি হবে বলতে পারি না, ঠিকই খুব একটা কমবো না মনে হয়, বাজার
কমবে না বাড়বে?
বাড়বেও না, এরকমই থাকবে
কি করেন আপনি ব্যাপারী এই কথা বললেন,
55 60 58 এরকম।
যদি হঠাৎ করে আবার 200 টাকা কেজি হয়ে যায় তখন কি হইবে
200 টাকা কেজি এ জীবনে তো হইব না, যদি পর জীবনে আবার হয় মরার পরে 200 টাকা কেজি পেঁয়াজ
মরার পরে? সব মিলে এই যে আপনারা ব্যাপারী সাহেব, কৃষকের কাছে পেঁয়াজ কেমন জিম্বি আছে বা কেমন আছে?
আছে, ভরপুর আছে কৃষকের কাছে।
কৃষক কেন পেঁয়াজ ছাড়ে না?
বেচতেছে তো, হালকা পাতলা করে বেচতেছে।
জমিনে কেমন আছে পেঁয়াজ?
জমিনে নাই তখন, সব সবার ঘরে চাঙে সব মজবুত করে ফেলাইছে।
মজবুত করে ফেলাইছে, মানে ওই মজবুত করার সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, সিস্টেম আছে। পেঁয়াজ তো মনে করেন যে একবারে উঠায় আর মনে করেন বেচে সারা বছর ভরে। দেখা গেলো যার টাকার দরকার আনলো, যার টাকার দরকার না সে আনলো।
পচে গেল
পচে নাকি পেঁয়াজ? পচে না,
পেঁয়াজ, পচে না পেঁয়াজ বলে পচনশীল সবাই বলতেছে।
না পচনশীল কি কইছে?
আচ্ছা আচ্ছা,
ওই পানি ফুনি পাইলে কি যারা দেখলো জমিনে বৃষ্টি পাইলে, উঠানের আগে বৃষ্টি পাইলে ওই পেঁয়াজটা পচে। আর যে পেঁয়াজটা উঠানের আগে বৃষ্টি পায় না, এই পেঁয়াজটা মনে করেন 1 বছরের গ্যারান্টি, আপনার পচবো না পেঁয়াজ।
সুন্দর কথা বললেন, ভালো থাকবেন নাকি?